হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। যেহেতু সন্ধ্যার সময় একটু নাস্তা বানাতেই হবে, তাই চলে আসলাম একটু হালকা পাতলা সবজি কেটে একটু লম্বা নুডলসটা রান্না করব। আমার বাসায় লম্বা নুডলসটা কিন্তু একটু সিম্পলভাবেই খায়। আর গরুর মাংস যখন থাকে সলিড পিস, তখন ছোটো ছোটো করে কেটে আমি সেটার মধ্যে দিয়ে দিই। তা আজকে শুধু সবজি দিয়েই লম্বা নুডলসটা রান্না করা হবে। বড় ছেলেটা নুডলস খুবই পছন্দ, কি বলবো, ওরা না ভাত মাছ তো খায় না তেমন একটা, তো দেখা যায় কি একটু পছন্দের জিনিসগুলো একটু করে দিতে হয়। আমার কাছে ভালো লাগে মা হিসেবে সন্তানরা সারাদিন যখন না খাবে তখন আসলে একটু ফ্যাট এগুলো, তারপরও না দিতে পারলে ভালো লাগে না। একেবারেই যখন না খায় তখন এই পছন্দের জিনিসগুলো কিন্তু একটু করে দিতে ভালোই লাগে। আর আমি কিন্তু সব কেটে কুটে নিচ্ছি। পাশে দেখতে পাচ্ছেন কড়াইতে চুলাইতে পানি দেওয়া হয়েছে, কারণ নুডলসটা সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে আমি সব কিছু কেটে টেটে নিচ্ছি, নিয়ে এখন আমি মানে সব রেডি করলাম আর কি। রেডি করে এখন এই যে কি বলে নুডলসটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। সিদ্ধ করার পরে যখন সিদ্ধটা মোটামুটি হয়ে যাবে আমি কিন্তু পরে নামিয়ে ফেলবো। আর নুডলস কিন্তু সবসময় 80% সিদ্ধ করতে হয়, এটা হয়তো বা অনেকেই জানেন। কারণ পুরোপুরি যখন সিদ্ধ করে ফেলবেন তখন এই সবজির মধ্যে দিয়ে নুডলস তেলের মধ্যে দিলে একদম গলে যাবে, এলোমেলো হয়ে যাবে, খেতে কিন্তু ভালোও লাগবে না, আর মনে হবে কি একদম মানে পানি পানিই লাগবে। তাই নুডলস যখন সিদ্ধ করবেন আপনারা লম্বা নুডলসটা বিশেষ করে, অবশ্য লম্বা নুডলসের মধ্যে না চিকন একটা আছে মোটা একটা আছে, তো মোটামুটি আমার একটু মোটাটাই আনা হয়, চিকনটা ওরা একটু কম খায়। তো বুঝে শুনে আপনারা সিদ্ধ করবেন। আর এখনকার দিনে নুডলস কেউ সিদ্ধ করতে পারে না, এটা কিন্তু অস্বাভাবিক এখন বিষয় হবে। আমি শুধু একটু একটু আপনাদেরকে টিপসটাই দিলাম এই জন্য, কারণ 80% সিদ্ধ করার কথার জন্য বলছি, বাকি 20% কিন্তু যখন ওই যে রান্না করবে না তখন ওই রান্নার ভিতরে কিন্তু হচ্ছে গিয়ে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর এই তো আমি এই সবজিগুলো দিয়ে সুন্দর মতো একটু মানে কষিয়ে নিলাম, তারপর হচ্ছে ডিম দিয়ে দিব। আর ডিমগুলো হচ্ছে গিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কয়টা ডিম দিবেন, কারণ আমি সবসময় একটু ডিমটা বেশিই দিই বাচ্চাদের ক্ষেত্রে। ওরা দেখা যায় অনেক সময় বেশিরভাগ সময় ডিম খায় না, তো যখন দেই তখন দেখা যায় একটু ডিমের পরিমাণটা বেশি দিই, খেতেও যেন একটু ভালো লাগে। মানে আর কি বাসায় যেটা বানানো হয় স্বাভাবিকভাবেই একটু অন্যরকম করেই বানানো হবে, তাই না? আর এই যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচটা আর হচ্ছে গিয়ে ওই মানে টমেটোটা দিয়ে দিলাম। আর কোনো সবজি দিলে কিন্তু খেত না আমার বাচ্চারা। আর ছোটো ছেলেটা তো সবজি খায় না, তো ওকে শুধু নুডলসটা উপর থেকে মানে সরিয়ে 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 দেওয়া হয়েছে। আর বড়টা খায়, আমার এই সবজিটা পছন্দ করে। তো যাই হোক, আমি কিন্তু একটু ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে কিন্তু সুন্দর মতো পরে অবশ্য আর একটা দেওয়া হয়েছিল।
তিনটা ডিমই দিয়েছিলাম আমি। দেওয়ার পরে কিন্তু এই যে আমি এখন নুডলস, সেদ্ধ নুডলসটা আমি দিয়ে দিব এবং এভাবে হাতের সাহায্যে আমি একটু আলগা আলগা করে নিলাম। তা না হলে না দেখা যায় কি ইয়ে হয় না তেমন একটা, মানে নাড়তে একটু কষ্টই হয়ে যায়। আর মশলা থাকাতে আমি একটু দিয়ে দিয়েছি। আমি এমনিতেই মশলা এক্সট্রা অ্যাড করতে চাই না, যেহেতু ওটার মধ্যে ছিল তাই দিতে বাধ্য হলাম। এই তো আমার নুডলসটা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি কিন্তু বেড়ে ফেললাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।